পলি আলোক চুলা বানাচ্ছে। আমাদের মাটির চুলাটা ভেঙে গেছে, এর জন্য আরেকটি নতুন করে চুলা তৈরি করছে। এই যে দেখুন মাটির চুলো। আগের মাটির চুলাটা অনেক সুন্দর ছিল। রান্না করতে লেগে অনেকগুলো খড়ি ভরেছে, দিয়ে পলি ভেঙে দিয়েছে চুলাটা। দিয়ে এখন আবার ও নিজেই আরেকটা নতুন করে চুলো তৈরি করছে। এই যে দেখুন পলি, আগেরটা কি কম করে
<laughs>
খড়ি ভরতে না বেশি করে?
চুলহা মেলা দিন হয়ে গেলে ফাইটে যাজি, থাকে না।
তার জন্য ভেঙে গেছে।
হুম।
দিয়ে আরেকটা নতুন করে তৈরি করছো।
হুম।
কে এই চুলা বানানো তোমাকে কে শিখাইছে?
<laughs> আমি একলা একলা করলু।
এক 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 শিখেছো তুমি?
কোনোদিন করিনি, এই প্রথম করে দেখছি, দেখি পারি কি কি।
তাই তো মনে হচ্ছে পারবা নাকি?
হুম। এই তো হয়েছে, যা হোক। কোনোদিন করিনি, জানি না চুলা করতে কেমন করে করতে হয়। দেখে দেখে এক একটু করে করনো কীভাবে প্রথম ভালো হইলো, তারপরের বার যদি একটু ভালো হবে।
মানে এখন অভিজ্ঞতা নিচ্ছ তৈরি করে তৈরি করে।
হ্যাঁ,
এটা ভালো হলে তখন পরে নেক্সট টাইম আবার ভালো, আরও ভালো করে তৈরি করবা।
আরো ভালো করে করবো।
এই যে দেখুন মাটির চুলাটা অনেক সুন্দর লাগছে, কিন্তু পেটটা একটু মোটা মোটা লাগতেছে।
এরকম করে করনো তো।
এরকম করে করলা,
হুম। এরকম করেই তো করনো।
এটাই স্টাইল চুলার নাকি?
হুম।
যাক ভালো, নতুন কারিগরের নতুন চুলা কেমন জ্বলবে আপনারাই কমেন্টে জানান।
কে কে আলোক চুলা করতে জানেন কমেন্টে জানাইন। আর আমার আলোক চুলাটা কেমন হয়েছে কমেন্টে জানাইন।
আর আপনাদের কারো যদি লাগে তাহলে আপনি পলিকে নিয়ে যাবেন তৈরি করার জন্য।
<laughs> করে দিব।
আপনাদের বাসায় গিয়ে পলি আপনাদেরকে চুলা তৈরি করে দেবে।
তো ছেলেটা নিয়ে আনছি, সামনে মুখ দেখবে।
Thank you, হয়ে গেছে, আবার পরে দেখা হবে।
আমার বেটা কই?
বন্ধুরা এই যে দেখুন মাটির চুলো কমপ্লিট হচ্ছে, যে শুকাই গেছে। এখন এটাকে আবার পলি মাটি লাগায় কমপ্লিট করতেছে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। এই যে মাটির, এটা হচ্ছে আলোক চুলা বলে, অনেক সুন্দর। খড়ি দিয়ে ভাত রান্না করতে খড়ির খরচ কম হয় এই চুলাতে। এই যে পলি লেপে আজকে কমপ্লিট করতেছে চুলোটা। এটাতে আপনার অন্য অন্য চুলার চাইতে এটা খড়ির কম লাগে ভাত রান্না করতে, অবশ্য কম খড়িতে আপনার ভাত রান্না কমপ্লিট হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর করে লেপে দিচ্ছে পলি চুলাটা। এপারে এপারে পলি, মুখের এদিকে। তাহলে আজকে চুলাটা কমপ্লিট হবে। এই দেখুন চুলাটা লেপে আজকে ফিনিশিং দিতেছে পলি, অনেক সুন্দর। যারা ছাদের উপরে রান্না করেন তাদের জন্য, মানে খড়ি দিয়ে যারা ছাদের উপরে রান্না করেন তাদের জন্য পারফেক্ট চুলো এটা একটা। চুলোটা কেমন হয়েছে আমাদের কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।